বিয়াল্লিশ ম্যাচের লম্বা লড়াইয়ের শেষে BPL এর লিগ পর্বে কারা নিজেকে ব্যাটিং ও বোলিংয়ের শীর্ষে তুলে ধরেছে তা আজকের এই বিশ্লেষণাত্মক ভিডিওতে আমরা জানব। ব্যাটিং থেকে শুরু করে বোলিংয়ের নান্দনিকতা, টিমের জয় পরাজয়ের পরিসংখ্যানের মাঝে লুকিয়ে আছে কিছু অনন্য গল্প। চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। বিয়াল্লিশ ম্যাচের এই মহাকাব্যিক লড়াইয়ের শেষে প্লে অফের জন্য চারটি দল নিশ্চিত হয়েছে। শেষ মুহূর্তে খুলনা টাইগার্স দুর্বার রাজশাহীর বিদায়ের বিপক্ষে জয় নিয়ে তাদের প্লে অফ টিকিট নিশ্চিত করে, আর চিটাগং কিংস একেবারে শেষ ম্যাচের রাজশাহীকে বদলে দিয়ে সমীকরণ গড়ে তুলতে সক্ষম হয়েছে। এই চার দলের মধ্যে আমাদের বিশেষ নজর যায় কেমন করে ব্যাটিং ও বোলিংয়ে স্টার প্লেয়াররা নিজেদের প্রমাণ করেছে। তাছাড়া বাদ পড়েছে দুর্বার রাজশাহী, ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্স, কিন্তু এই তিন দলেরই হয়ে উঠেছে আসরের সর্বোচ্চ রান ও উইকেটের সংগ্রাহক। ব্যাটিংয়ের দিক থেকেই লিগ পর্বের শীর্ষতায় রয়েছেন ঢাকার তানজিদ হাসান তামিম, বারো ম্যাচে চারশো পঁচাশি রান, গড় চৌচল্লিশেরও বেশি এবং একশো একচল্লিশ দশমিক উনচল্লিশ স্ট্রাইক রেট। এই উপাত্তগুলো প্রমাণ করে যে যদিও ঢাকার দল সামগ্রিকভাবে কিছুটা ব্যর্থ হলেও তাদের ওপেনার তামিম মাঠে দারুণ সময় কাটিয়েছেন। পাঁচটি ইনিংসে পঞ্চাশের ছোঁয়া ও একটি সেঞ্চুরি তার ব্যক্তিগত যাত্রাকে স্মরণীয় করে রেখেছে। আর খুলনার নাইম শেখও পিছিয়ে নেই, চারশো চৌচল্লিশ রান, তিনটি ফিফটি ও এক সেঞ্চুরি। তার স্ট্রাইক রেট একশো আটচল্লিশ, যা তাকে ব্যাটিংয়ের শীর্ষে এনে দিয়েছে। এছাড়াও দুর্বার রাজশাহীর এনামুল হক বিজয় তিনশো বিরানব্বই রান ও এক সেঞ্চুরি, সিলেট স্ট্রাইকার্সের জাকির হাসান তিনশো উননব্বই রান এবং চিটাগং কিংসের গ্রাহাম ক্লার্ক তিনশো সাতাত্তর রান। এরা সকলে নিজেদের দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এই ব্যাটিংয়ের পরিসংখ্যান শুধুমাত্র সংখ্যা নয়, বরং সেই মনোভাব, আত্মবিশ্বাস ও ধারাবাহিকতারই পরিচায়ক যা খেলোয়াড়দের মাঠে নিয়ে আসে প্রতিপক্ষকে চিরস্থায়ী চ্যালেঞ্জ। এখন আসা যাক বল হাতে। এখানে এসে দাঁড়িয়েছে একজন রেকর্ড গড়া বোলার তাসকিন আহমেদ। ঢাকার বিপক্ষে এক ইনিংসে সাত উইকেট নিয়ে পুরো আসরে তিনি সংগ্রহ করেছেন পঁচিশ উইকেট, যা BPL এর বোলিংয়ের দিক থেকে এক অনন্য সাফল্য। বরিশালের বিদেশি পেসার ফাহিম আশরাফ, রংপুরের আফিফ জাভেদ, চিটাগং কিংসের দেশি পেসার খালেদ আহমেদ এদেরও নিজ নিজ সংগ্রহের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আর খুশদিল শাহ ও খুলনা টাইগার্সের আবু হায়দার রনিও প্রতিযোগিতায় সতেরো উইকেট নিয়ে তাদের দলে নাম বাড়িয়েছেন। এ বোলিংয়ে পরিসংখ্যান শুধু শক্তি ও দক্ষতারই নয়, বরং প্রমাণ করে যে কিভাবে প্রতিটি ওভার ও প্রতিটি বলের উপর পূর্ণ মনোযোগ দিলে বোলাররা দলের জয়কে নিশ্চিত করতে পারে। সুতরাং এ হলো BPL এর লিগ পর্বের উত্তেজনাপূর্ণ যাত্রা, যেখানে ব্যাটিংয়ের রাজারা যেমন তামিম ও নাইম শেখ তাদের ইনিংস প্রতিপক্ষের চিরস্থায়ী চ্যালেঞ্জ উপস্থাপন করেছে এবং বল হাতে তাসকিন আহমেদ তাদের রেকর্ড গড়া ফিগারের মাধ্যমে দলের জন্য জয় নির্ধারণের সহায়তা করেছে। আপনারা কি মনে করেন কোন প্লেয়ার বা ম্যাচের কোন মুহূর্তটি ছিল সবচেয়ে স্মরণীয়? নিচে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। ধন্যবাদ এবং আগামী প্লে অফে আবার নতুন উত্তেজনা ও বিশ্লেষণের জন্য আমাদের সাথেই থাকুন।